So hello everyone, welcome back to another video. তো আজ কথা বলবো মূলত Kala Jahangirকে নিয়ে। তো Kala Jahangir সিনেমাটা, এই সিনেমাটা কি মূলত যে স্টোরিটা হতে চলেছে, এই স্টোরিটা কি কোনো ফিকশনাল স্টোরি নাকি কোনো রিয়েল ইনসিডেন্টের ওপর বেসড করা স্টোরি, সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আপডেট শেয়ার করবো। দেখো, মূলত যখন এই সিনেমার প্রথম অ্যানাউন্সমেন্ট আসে বা প্রথম মতো এই সিনেমার সাথে Megastar Shakib Khan চুক্তিবদ্ধ হয়, তখন কিন্তু একটা আপডেট উঠে এসেছিল যে এই সিনেমাটা 90 দশকের একটা সিনেমা হতে চলেছে। 90 দশকের একজন গ্যাংস্টার যার নাম হচ্ছে Kala Jahangir, তার লাইফের ওপর বেসড করা একটা সিনেমা হতে চলেছে এবং কাইন্ড অফ শাকিব খানের যে চরিত্রটা সেটা ওই ক্যারেক্টারটার থেকে ইন্সপায়ার্ড একটা চরিত্র হতে চলেছে। বাট এখন যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে যে এই চরিত্রটা কোথাও গিয়ে একটা ফিকশনাল চরিত্র হতে চলেছে। হ্যাঁ, Kala Jahangirের কিছু কিছু লুক আছে, কিছু কিছু জিনিস আছে, সেগুলো হয়তো Megastar Shakib Khan add on করবে, মানে সেগুলো হয়তো মানে সেরকম চরিত্রে বা সেরকম কিছু ভিন্ন ভিন্ন লুক আছে, সেগুলো হয়তো কাইন্ড অফ ইন্সপায়ার্ড হতে পারে। বাট এই যে স্টোরি লাইনটা বা এই যে সিনেমার অ্যাকচুয়াল যে প্লটটা, সেগুলো পুরোটাই কিন্তু ফিকশনাল, মানে একটা ফিকশন প্লট হবে। মানে যেহেতু ফিকশনাল কাজ হতে চলেছে এই কাজটা, তো এইখানে পুরো জিনিসটাই কিন্তু প্রচুর ওভার the top ওয়েতেই দেখানো হবে এবং পুরোপুরি স্টোরি লাইনটাকেও প্রচণ্ডভাবে ওভার the top ওয়েতেই প্রেজেন্ট করা হবে। কেন ওভার the top কেন বলছি? দেখো, একটা প্লট যেটা ট্রু ইভেন্টসের ওপর বেসড করা একটা প্লট হতে চলেছে বা স্টোরি হতে চলেছে, সেটা কাইন্ড অফ আমরা দেখি যে মেকার্সরা সেই জিনিসটার মধ্যে রিয়েলিজম রাখার জন্য অনেক কিছু জিনিস আছে যেগুলোকে লার্জার দ্যান লাইফ স্কেলে নিয়ে যেতে চায় না। যেমন এই সিনেমাটা কখনো ওই ডিমান্ডটা করবে না যেটা একটা আইটেম নাম্বার ডিমান্ড করে একটা কমার্শিয়াল বা ওভার the top cinema, তো সেই জিনিসটা কখনো ডিমান্ড করতো না। বাট এইখানে যেহেতু একটা ইন্সপায়ার্ড সিনেমা বা ইন্সপায়ার্ড না বলেও চলে, বা মানে ওই চরিত্রটাকে কাইন্ড অফ মাথায় রেখে একটা ক্যারেক্টারকে বানানো সেরকম হতে পারে, বাট পুরোপুরি স্টোরি প্লট পুরোপুরি নিজের মতো করে সাজানো, তো সেখানে তারা যেরকম ইচ্ছা করতে পারে, যেরকম ওভার the top বানানোর জন্য সেই জিনিসটাকে করতে পারে। বাট এই সিনেমার যেটা টাইম লাইন হবে সেটা কিন্তু 90 দশকেরই হবে, মানে Kala Jahangir যেখান থেকে বিলং করে তার 90 দশকের এরা কিছু কিছু জিনিস আছে যেগুলো হয়তো অবশ্যই মিল থাকতে পারে, বাট পুরোপুরি যে স্টোরি লাইন প্লট যেগুলো সেগুলো সমস্তটাই কিন্তু ফিকশনাল, কোনোটা কিন্তু রিয়েল ইনসিডেন্টের উপর বেসড করা কিছু হতে চলেছে না। তো এটাই তোমাদেরকে অলরেডি জানিয়ে দিলাম যে এই সিনেমাটা পার্টিকুলারলি Kala Jahangirের লাইফের উপর বেসড করা সিনেমা কিন্তু নয়। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা জানো কি করতে হবে। চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.